হ্যালো এভরিওয়ান, সকলে কেমন আছো? আশা করছি সকলে ভালো আছো, আমিও ভালো আছি। তো আজকে দেখো স্নান টান করে সকালবেলায় চলে আসলাম, তোমাদের সাথে একটা ভিডিও শেয়ার করব, ব্লগ ভিডিও। তো ভিডিওটা হচ্ছে ডিমের এগ কারি, যেটার নাম আমরা বলে থাকি সেটা। তো কি করে কি করব বা কেমন কি হবে তোমাদের সাথে পুরোটাই শেয়ার করব, তো চলো দেখতে থাকো।
তো বন্ধুরা দেখতে পাচ্ছ ডিমের এগ কারি তৈরি, কত সুন্দর কালার। তো চলো শুরু করা যাক ভিডিওটা। কিছুটা ডিম নিয়ে নিয়েছি, তারপরে আমাদের বাড়িতে পাঁচজন লোক, পাঁচটা ডিম আমি সেদ্ধ করে নেব। খুব সুন্দরভাবে পাঁচটা ডিমকে সেদ্ধ করে নিতে হবে। তো দেখো সেদ্ধ হয়ে গিয়েছে, এবার আমি নামিয়ে নিচ্ছি, ঠান্ডা জলের উপর দিচ্ছি নামিয়ে একটা একটা করে। তো দেখো তারপরে ছাড়িয়ে নিচ্ছি। ছাড়ানো হয়ে গেলে একটু একটু করে মাঝখানে কেটে দেবে ডিমের, তাহলে মশলাটা ভালোভাবে ঢুকে যাবে। তো তারপরে হলুদ, একটু লঙ্কার গুঁড়ো এবং লবণ দিয়ে ভালোভাবে আমি মাখিয়ে নিচ্ছি। তারপরে দেখো মাখানোর পরে কড়াই বসিয়ে দিলাম, সর্ষের তেল দিলাম কড়াইয়ে। তারপরে এক এক করে ডিমগুলো ছেড়ে দেবো। তবে হালকা তেলটা গরম হতে হবে, তারপরে ডিমগুলো এক এক করে দিয়ে দেবে। তো দেখো ভালো করে ভাজতে হবে ডিমগুলো। দেখো ভাজা হয়ে গেল, কি সুন্দর লাগছে, লাল লাল করে ভেজে নেবে। তারপরে দেখো আমার ভাজা কমপ্লিট এবং তুলে নিলাম। তারপরে তেলের উপর কিছুটা পেঁয়াজ দিয়ে, তো আমি পুরা তেলটা মানে বাদ দিলাম, অন্য আবার তেল দিলাম এবং পেঁয়াজ কুটা ভালো করে ভেজে একটুখানি লবণ দিয়ে ভালো করে ভেজে মানে একটু সেদ্ধ করে নেবে। নুন হলুদ দিয়ে দিলাম, দেখো লঙ্কার গুঁড়ো একটু, তারপরে একটুখানি জল দিয়ে একটু ভালো করে কষিয়ে নাও, যেমন মশলা কষো। তারপরে ঢাকা দিয়ে দাও। এর মধ্যে পেঁয়াজগুলো বেশি সেদ্ধ হয়ে যাবে এবং গ্রেভিটা খুব ভালোভাবে হবে। দেখো পেঁয়াজ সেদ্ধ হয়ে গিয়েছে এবং একটু রসুন বাটা এবং আদা বাটা, লঙ্কার গুঁড়ো, তারপরে দিলাম জিরে, গোলমরিচ গুঁড়ো, এলাচ, লবঙ্গ যা যা লাগে দিয়ে দিলাম এবং একটা তেজপাতা দিয়ে ভালো করে কষিয়ে নেব। মশলাটা যেমনভাবে তোমরা কষো সেভাবে কষিয়ে নেবে। দেখো পেঁয়াজটা কত সুন্দর গলে গেছে, গ্রেভিটা খুব ভালো হবে। তো এর মধ্যে দুটো রসুন দিয়ে দিচ্ছি গোটা। তো ভালোভাবে ধুয়ে নিয়েছি রসুন দুটোকে এবং গোটাই দিয়ে দিলাম। মশলার সাথে কষবে ভালো করে।
দেখো কি সুন্দর কষানো হয়ে গেছে, লাল লাল করে একদম তেল ছেড়ে দিয়েছে, দেখতেই পাচ্ছ। এরপরে জল দিয়ে দেব, অল্প পরিমাণে জল দেবে, তোমাদের মানে যতটা মানে লাগবে ততটা জল তোমরা দিয়ে দেবে। পরিমাণ মতন জল দিয়ে ডিমগুলো দেখো এক এক দিয়ে দিচ্ছি। ডিমগুলো দিয়ে দিলাম এবং একটু লবণ দিলাম, তোমাদের পরিমাণের মতন তোমরা লবণটা দেবে। দেখো দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। এরপরে একটু ধনে পাতা দিয়ে দিয়ে ভালো করে ফোটাইতে হবে ঝোলটা, নেড়ে নেড়ে একটু ভালো করে ঝোলটা ফুটিয়ে নেবে, তাহলে খুব ভালো হবে। দেখো গ্রেভিটা কত সুন্দর আসছে, কালারটা পুরো দেখো একদম লাল। তো দেখো আমার কিন্তু ডিমের এগ কারি তৈরি। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব এবং লাইক কমেন্ট অবশ্যই করবে। দেখো ডিমের এগ কারি তৈরি, আর রসুনগুলো খুব ভালো সেদ্ধ হয়েছে। এই দেখো গ্রেভিটা শুধু দেখো তোমরা। তো এইভাবেই আমি বাড়িতে কিন্তু ডিমের এগ কারি বা
তো বন্ধুরা দেখতে পেলে আমার রান্নার ভিডিওটা, তো কেমন লাগলো একটু বলবে, আর রান্নাটা কেমন হয়েছে তোমরা হয়তো বুঝতে পেরে গেছো। যদি ভালো লাগে লাইক কমেন্ট এবং সাবস্ক্রাইব অবশ্যই করবে। তো দেখা হবে কোনো এক ব্লগ ভিডিওতে। বাই।